শুভ দীপাবলি ও কালী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দনের সাথে ধর্মপ্ল্যানেট চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। ভাই বোনের মিষ্টি সম্পর্ককে ঘিরে আমাদের যে উৎসব পালিত হয় তাই হলো ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় আমরা জানব কোন দিন এই ভাইফোঁটা পালিত হয় এবং কি এই ভাইফোঁটার ইতিহাস। কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। সাধারণত কালী পুজোর দুই দিন পরে এই অনুষ্ঠান পালিত হয়। তবে বাঙালি হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই উৎসব কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে উদযাপিত হয়। মাঝে মধ্যে এই শুক্লপক্ষের প্রথম দিনেও উদযাপিত হয় এই ভাইফোঁটা। পশ্চিম ভারতে এই উৎসব ভাইদুজ নামেও পরিচিত। সেখানে ভাতৃদ্বিতীয়া পাঁচ দিনব্যাপী দীপাবলি উৎসবের শেষ দিন। আবার মহারাষ্ট্র, গোয়া ও কর্ণাটকে ভাইফোঁটাকে বলে ভাইবীজ। নেপালে ও দার্জিলিং পার্বত্য অঞ্চলে এই উৎসব পরিচিত ভাই টিকা নামে। সেখানে বিজয়া দশমীর পর এটি সবচেয়ে বড় উৎসব। পশ্চিমবঙ্গে ভাইফোঁটা একটি ঘরোয়া অনুষ্ঠান হলেও ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয় এই ভাইফোঁটা। মহারাষ্ট্রে মেয়েদের ভাইবীজ পালন অবশ্য কর্তব্য। এমনকি যেসব মেয়েদের ভাই নেই তারাও চন্দ্র দেবতাকে ভাই মনে করে ভাইবীজ পালন করে। পুরাণ অনুসারে এই উৎসবের আরও একটি নাম হল যম দ্বিতীয়া। কথিত আছে, এই দিন মৃত্যুর দেবতা যম তার বোন যমুনার হাতে ফোঁটা নিয়েছিলেন। অন্যদিকে পুরাণ বলছে, নরকাসুর নামে এক দৈত্যকে বধ করার পর যখন ভগবান শ্রীকৃষ্ণ তার বোন সুভদ্রার কাছে আসেন, তখন সুভদ্রা তার কপালে ফোঁটা দিয়ে তাকে মিষ্টি খেতে দেন। সেই থেকে ভাইফোঁটা উৎসবের প্রচলন হয়। ভাইফোঁটার দিন বোনেরা চন্দন, দই, শিশির জল একসাথে করে কনিষ্ঠা আঙুল দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দিতে দিতে ছড়া কেটে বলে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর।
এইভাবে শঙ্খধ্বনি ও উলুধ্বনির সহযোগে বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে ভাইয়ের দীর্ঘ জীবন কামনা করে। এরপর বোন তার ভাইকে আশীর্বাদ করে। তবে যদি বোন ভাইয়ের তুলনায় বড় হয় তবেই আশীর্বাদ করে, অন্যথায় বোন ভাইকে প্রণাম করে এবং ভাই তাকে আশীর্বাদ দেয়। তারপর বোন ভাইকে মিষ্টি মুখ করায় এবং উপহার দিয়ে থাকে। ভাইও তার সাধ্যমতো উপহার দেয় তার বোনকে। ভাতৃদ্বিতীয়া উপলক্ষে সমস্ত বোনেদের জন্য রইল আমার স্নেহপূর্ণ ভালোবাসা এবং দিদিদের জন্য রইল আমার সশ্রদ্ধ প্রণাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে এবং আপনার একটি মূল্যবান কমেন্টের সাথে ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ। ধর্মপ্ল্যানেট চ্যানেলে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে।